আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। আর গত 2 দিন তো আমার অনেক ভালো সময় কাটছে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা আসছিল, আমার আব্বা আসছিল, এরা কক্সবাজার সবাই মিলে গেছিল। তো যাওয়ার সময় আমার বাসায় আসছে। আমি ওদেরকে অনেক মিস করছিলাম। আমাকেও যাইতে বলছিল যে আপা চলেন আমাদের সাথে আমরা কক্সবাজার যাই, কিন্তু মিম ফাতেমার পরীক্ষার জন্য যাইতে পারি নাই। তা আমার ভাইরা যাওয়ার সময় আমার বাসায় 2 দিন থেকে গেছে, আমার অনেক ভালো লাগছে। আর আমার ভাই অনেক ফল নিয়ে আসছে, সাথে জাম্বুরাও নিয়ে আসছিল মিম ফাতেমার জন্য, আনারস নিয়ে আসছে, আম নিয়ে আসছে, আরো অনেক কিছু নিয়ে আসছে। জাম্বুরা ফলটা আমি তেমন একটা পছন্দ করি না, কিন্তু আমার ভাই আনছে, এই জন্য এটা আমার কাছে খুবই স্পেশাল। আমি নিষেধ করছিলাম যে ভাইয়া কিছু আইনো না, ও আবার নিচে যায় সন্ধ্যাবেলা এগুলো নিয়ে আসছে। তো ওদেরকে সময়ের জন্য বানায় খাওয়াইতে পারি নাই। এখন আমার ভাইকে অনেক বেশি মিস করতেছি। কালকে এমন সময় আমার ভাই এটা নিয়ে আসছে। আমার তিন ভাইকে মিস করতেছি। আজকে আমার তিন ভাই বাসায় চলে গেছে, তো ওরা থাকলে বানাইলে আরো মজা হতো, কিন্তু অনেক গল্প করতে করতে অন্য খাবার দাবার করতে করতে এটা বানানো হয় নাই। তো আমি অনেক দিন ভিডিও দিতে পারতেছি না, মানে 3-4 দিন থেকে অনলাইনে একদমই ছিলাম না। আমার ভাইরা অনেক দিন পরে আসছে, আমরা সবাই ফ্যামিলি মেম্বার এক হয়েছি। তা আমাদের সময়টা অনেক সুন্দর কাটছিল আলহামদুলিল্লাহ। এই যে জাম্বুরাগুলো খুলে নিলাম, এই দুইটা আর খুলি নাই, অতগুলো খাওয়া যাবে না, আমরা তিনজন খাবো, মিম ফাতেমা আমি, তো এই জন্য দুইটা খুলে নিছি, তাও অনেকগুলো হয়েছে। এই যে শুকনো মরিচ ভেজে নিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চিনি দিয়ে এপাশে আগা। সরিষার তেল সামান্য দিব। মনে হয় আরেকটু দিতে হবে। এবার জাম্বুরাগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা হয়েছে। কে কে জাম্বুরা মাখা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো আমরা জাম্বুরা খাবো এখন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।